ঈদের নতুন সিনেমা মুক্তি পাওয়া একটি রেওয়াজ, এই আনন্দেও অন্যরকম। সিনেমা হল এবং সিনেপ্লেক্সগুলোতে দর্শকদের ভিড় থাকে প্রচুর। বসুন্ধরা স্টার সিনেপ্লেক্স থেকে এ নিয়ে আরও বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। কথা বলবো তার সাথে। রোজ, এই ঈদে কয়টি সিনেমা মুক্তি পেল এবং দর্শকদের উপস্থিতি কেমন দেখছেন, আগ্রহের জায়গাটা জানাবেন।
দেখছে তো এই ঈদে মুক্তি পেয়েছে 5টি সিনেমা, কিন্তু আমরা যেটা দেখেছি যে দর্শকদের মনে এবং হলেও বেশি একদম জায়গা করে নিয়েছে হচ্ছে তুফান। মানে তুফান নিয়ে আলোচনা সবচেয়ে তুঙ্গে। তো সেটা নিয়ে আমরা দর্শকদের প্রতিক্রিয়া শুনেছি, তারা পজিটিভ একটা প্রতিক্রিয়া দিয়েছে। কিন্তু আমরা এখন যা শুনবো সেই তুফানের, সেই আলোচিত তুফানের পরিচালকের কাছ থেকে, যিনি আমাদের কাছ থেকে আছেন। রাফি ভাই, তুফান মানুষ আমরা শুনেছি দর্শকদের কাছে, তাদের অনেক প্রতিক্রিয়া শুনেছি, তাদের ভালো লেগেছে। তো এটা আমি আপনার কাছ থেকে শুনেছি যে কেন দেখবে, আপনি বিশেষ কি বানিয়েছেন যেটা দেখবে?
এখানে শাকিব খান আছে, এখানে চঞ্চল আছে, এই জন্য মানুষ দেখছে আসলে, আর কি লাগে।
আমরা দেখেছি যে আপনার বানানো সিনেমার আগেও দর্শকদের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে এবং সেই ধারা কি বজায় থাকবে কিনা এবং আমরা আন্তর্জাতিকভাবে বাংলা সিনেমার গ্রহণযোগ্যতা ফিরে পাবো কিনা।
ইনশাল্লাহ মানুষ যেভাবে করে দেখেন যে ঈদের দিন মানুষ যেভাবে করে আসছে এবং 3-4 দিন আগে টিকিট কিনে ফেলছে মানুষ, এই যে উল্লাস, যে এই যে মানুষের তাণ্ডব, এটা আমরা বাংলা সিনেমাতে আগে দেখিনি আসলে। তো এটা কি বলে দেয় বাংলা সিনেমা নতুন দিকে যাচ্ছে এবং তুফানের মাধ্যমে বাংলা সিনেমা নতুন মাত্রায় যাবে ইনশাল্লাহ।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
কি শুধু রাজধানীতেই চলছে
এই মোমেন্ট না, এই মোমেন্টে সারা Bangladesh এ 129টা সিঙ্গেল স্ক্রিনে তুফান হাউসফুল এবং সারা Bangladesh যেখানে যাবেন সেখান থেকে তুফানে জয় জয় করে আসছে। আমরা একটু পর খবর পাচ্ছি। আমি এই হলটাতে আসি সবসময় প্রথম দিন, কারণ এই হলটা আমার জন্য লাকি। আমার প্রথম সিনেমাতে আমি প্রথম দিন এখানে দেখছিলাম পরাণ সুরঙ্গ। তা আমি এই হলে প্রথম দিন এসে জাস্ট সিনেমাটা চেক করি যে সব ঠিকঠাক যাচ্ছে কিনা, দর্শক রিয়াকশনটা কিরকম। তারপর আমি অন্য হলে হলে যাই, বাট আমার কাছে সকাল থেকেই সব হলে খবর আসছে। এই মোমেন্টে যে খবর মধুমিতা
তুফান, আপনি কয়টি ভেন্যুতে বানিয়েছেন
অনেক কিছু, আমি তুফান নিয়ে আসলে কি বানিয়েছি কি অনেক কিছু বলতে চাই না, কারণ মাত্র আজকে শুরু হচ্ছে সিনেমাটা। দর্শক আস্তে আস্তে রিভিল করুক আসলে কি হতে যাচ্ছে। এবং দর্শক, আমি চাই আপনারা দর্শকের সাথে কথা বলেন সিনেমা শেষে, দর্শকের মুখ থেকেই শুনতে চাই আসলে তুফান কি, তুফান কেমন আসলে।
ভাই? এটা হচ্ছে আমরা দেখেছি দুই বাংলার অনেক শিল্পী রয়েছে, সেটার সাথে কম্বিনেশন কেমন আছে? আমাদের স্টোরিটা কি আমাদের দেশের নাকি?
আমাদের দেশের গল্প, আমাদের দেশের শিল্পী খুবই কম ইন্ডিয়ান অভিনয় করছে, ম্যাক্সিমাম শিল্পী আমাদের দেশের। যাই হোক, আমি অডিয়েন্সে বলবো টিকিট কিন্তু পাওয়া যাচ্ছে না, আপনারা প্লিজ অগ্রিম টিকিট করে হলে আসবেন, নাহলে টিকিট পাবেন না। Thank you, thank you.
ধন্যবাদ ভাই। হ্যাঁ আফরিন, আপনি শুনছিলেন পরিচালকের কাছ থেকে তার যে প্রত্যাশা রয়েছে দর্শকদের কাছে তুফান নিয়ে। এছাড়াও আরো অনেকগুলো যা মানে সিনেমা চলছে রাজধানী সহ সারা দেশে। আমরা দেখতে পাচ্ছি দর্শকদের ভিড় রয়েছে, যদিও আজকে ঈদের দিন, তারপরও সব ব্যস্ততা শেষে দর্শকরা এসেছেন এবং সিনেমা উপভোগ করছেন। আফরিন।
সাব্বির, আপনাকে অসংখ্য ধন্যবাদ।